হ্যালো গাইস, নতুন বছরে নতুন রুলস কিন্তু নিয়ে আসছে আমাদের কেন্দ্র সরকার। আর নতুন রুলস কোন কোন জিনিস অবশ্য নতুন রুলস নিয়ে আসছে, রেগুলেশন চালু করেছে, তো সেই জিনিস অবশ্য জানা খুবই জরুরি। যে সমস্ত কাজ আপনারা সবাই করছেন ও সমস্ত কাজ ফেলে দিয়ে 1জানুয়ারি 2024 থেকে যে নিয়ম, যে রুলস, যে রেগুলেশনস নিয়ে আসছে ওগুলো জানা খুবই জরুরি। না জানলে কিন্তু খুবই বিপদে পড়বেন। তো কোন কোন জায়গায় অবশ্য নতুন রুলস লাগু হচ্ছে, কোন কোন জিনিসে অবশ্য নতুন নিয়ম আসছে, কোন কোন জায়গায় নতুন আপডেট আসছে, এই সমস্ত জিনিসে ডিসকাস করবো। ওকে, যদি অবশ্য আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তো প্লিজ চ্যানেলটাকে একবার ফলো করে রাখবেন। ওকে, তো let's start.
New rules from 1st January 2024। 1 জানুয়ারি থেকে বদলে যাবে এই নিয়ম। কোন কোন আর্থিক বিষয় পরিবর্তন সম্ভাবনা? অবশ্যই কিন্তু 2024 1 জানুয়ারি কিন্তু অনেক জিনিসে কিন্তু রুলস রেগুলেশন বদলে যাচ্ছে। এরকমই 7 থেকে 8টা, এরকম 7 থেকে 8টা জিনিসের রুলস রেগুলেশনস বদলাচ্ছে। চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। ফাইন্যান্সিয়াল নিউজ, হাতে মাত্র আর কয়েকদিন, নতুন বছরে নিউ ইয়ার 2024 বদলে যাবে বেশ কিছু আর্থিক নিয়ম। ফাইন্যান্সিয়াল নিউজ, যা আপনার পকেটে ফেলতে পারে প্রভাব। 2024 1 জানুয়ারি থেকে অনেক জিনিসে কিন্তু নিউ ইয়ারে বদলে যাচ্ছে নিয়ম। তো অনেক মানুষের পকেটে কিন্তু প্রভাব পড়বে পয়সার দিক থেকে। তো 1 জানুয়ারি 2024 থেকে ব্যাংকিং, 1 জানুয়ারি 2024 থেকে ব্যাংকিংয়ের উপর প্রভাব পড়বে। সিম কার্ড যারা ইউজ করছেন ওদের উপর প্রভাব পড়বে, যারা ইন্স্যুরেন্স বিমা করেছেন ওদের উপর প্রভাব পড়বে। অনেক ক্ষেত্রে পরিবর্তন আসবে। জেনে নিন 1 জানুয়ারি থেকে কোন কোন নতুন প্রযোজ্য হবে। 1 জানুয়ারি থেকে কোন কোন জিনিসে কিন্তু বিশাল বড় আপডেট, ওইগুলো অবশ্যই আপনাদের জানতে হবে। নতুন বছরে কি কি পরিবর্তন ঘটতে চলেছে বিস্তারিত জেনে নিন। ফার্স্ট পয়েন্ট হচ্ছে সিম কার্ড। যারা অবশ্য সিম কার্ড ইউজ করছেন, প্রত্যেক লোকের মোবাইলে কিন্তু সিম কার্ড আছে। সিম কার্ড সংক্রান্ত কেন্দ্র সরকার আপডেট। নতুন টেলিকম বিল কার্যকর হওয়ার পর মোবাইল সিম কার্ডের নিয়মে পরিবর্তন আসবে। সিম কার্ড নিয়ে নতুন বিল পাস হয়েছে কেন্দ্র সরকারের, আর ওটা কিন্তু সিম কার্ডের বিশাল বড় একটা পরিবর্তন আসতে চলেছে। এই নিয়ম অনুযায়ী এখন টেলিকম সংস্থাকে কোনো গ্রাহককে, নতুন যে নিয়ম পাস করা হয়েছে, গ্রাহককে অনুমোদন নিতে হবে। এছাড়াও সরকার টেলিকম সংস্থাগুলির জন্য ডিজিটাল কেওয়াইসি করা বাধ্যতামূলক করেছে। যে কোনো সিম কার্ড কিনতে গেলে অবশ্যই ডিজিটাল কেওয়াইসির সঙ্গে সঙ্গে যারা এজেন্ট আছে ওদের করা বাধ্যতামূলক। জানুয়ারি 1, 2024 থেকে আপনাকে এই নতুন সিম কার্ড কেনার সময় বায়োমেট্রিক্সের মাধ্যমে তথা তথ্য জমা দিতে হবে। যে কোনো ব্যক্তি নতুন সিম কার্ড কিনতে যাচ্ছেন, সেখানে বায়োমেট্রিকের সঙ্গে সঙ্গে বা তথ্য অবশ্যই আপনাকে জমা করতে হবে, না হলে সিম কার্ড পাবেন না। সিম কার্ডের ভিতরে অনেক রকমের জিনিস এসছে। ওকে, যারা যারা সিম কিনবেন। সেকেন্ড পয়েন্ট হচ্ছে এলপিজি ও সিএনজি পিএনজির দাম পরিবর্তন হতে পারে। গ্যাস সিলিন্ডারে সিএনজি, এলপিজি, পিএনজি দাম পরিবর্তন হতে পারে জানুয়ারি মাসে 1 জানুয়ারি থেকে। এলপিজি সহ জ্বালানির নতুন হার প্রতি মাসের 1 তারিখে ঘোষণা করা হয়। প্রত্যেক মাসে কিন্তু এলপিজির দাম বাড়ছে কি কমছে কি 1 তারিখ থেকে ঘোষণা করা হয়। এলপিজি এবং সিএনজি পিএনজির নতুন দর 1 জানুয়ারি 2024-এর ঘোষণা করা হবে। এলপিজি, সিএনজি, পিএনজির নতুন দাম কি 1 জানুয়ারি থেকে অলরেডি ঘোষণা করা হবে। এই হারগুলি পরিবর্তন সাপেক্ষে দেশবাসীকে জানানো হবে। সেই ক্ষেত্রে রান্নার গ্যাসের দাম কমবে অথবা বাড়তেও পারে। 1 জানুয়ারি থেকে অবশ্যই রিপোর্ট পেয়ে যাবেন যে রান্নার গ্যাসের দাম কমছে কি বাড়ছে। নেক্সট পয়েন্ট হচ্ছে আয়কর রিটার্ন। আয়কর রিটার্ন হচ্ছে ট্যাক্স ফাইল। ওকে, আয়কর রিটার্ন আপডেট। যে কর্মকর্তা 2022-23 আর্থিক বছরে আইটিআর ফাইল করেননি তাদের 31 ডিসেম্বরের 2023-এর মধ্যে আইটিআর ফাইল করতে হবে। যারা IT file করেননি ট্যাক্সের জন্য 2022-23-এ করেননি, 31 ডিসেম্বরের মধ্যে কিন্তু 2023-এর মধ্যে অবশ্যই আপনাকে IT file করে নিতে হবে। 31 ডিসেম্বর 2032 পর্যন্ত আয়কর রিটার্ন দাখিল করার সময় আপনাকে জরিমানা দিতে হবে। 2023-এর ডিসেম্বর মাসে যদি না করেন তাহলে 31 ডিসেম্বর 2032 পর্যন্ত আয়কর রিটার্নের দাখিল আপনাকে অবশ্য সময় আপনাকে জরিমানাও দিতে হবে। কথাটা মনে থাকবেন। ওকে, যদি কর্মকর্তা তাদের আয়কর দাখিল না করে তা থাকেন রিটার্ন 1 জানুয়ারি 2023 থেকে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া যেতে পারে। যারা IT file করেননি ওদের অবশ্যই আপডেট অবশ্যই মনে রাখবেন। ব্যাংক লকারের নিয়ম। নেক্সট পয়েন্ট, ব্যাংক লকারের নিয়ম। 1 জানুয়ারি থেকে ব্যাংক লকারের নিয়ম পরিবর্তন আসছে। ওকে, 1 জানুয়ারি থেকে ব্যাংকের লকারে পরিবর্তন আসছে। Reserve Bank of India RBI থেকে রিপোর্ট এসছে 31 ডিসেম্বর 2023-এর মধ্যে ব্যাংক অ্যাকাউন্ট হোল্ডারদের পুনর্বিবেকরণ প্রক্রিয়া সম্পূর্ণ করার নির্দেশ দিয়েছে। ওকে, অবশ্যই 31 ডিসেম্বর 2023 থেকে ব্যাংক অ্যাকাউন্টে হোল্ডারদের পুনর্বিকরণ করার নির্দেশ দিয়েছে। এটা অবশ্য আপডেট। ব্যাংকের এই রেনুয়াল প্রক্রিয়ার লকার হোল্ডারকে একটি নতুন ব্যাংক লকার চুক্তিতে স্বাক্ষর করতে হবে। চুক্তিটি 1 জানুয়ারি 2024 থেকে কার্যকর হবে।
ব্যাংক লকারের যে চুক্তি অবশ্য আপডেট এসছে, আপনাকে চুক্তি অনুযায়ী চুক্তি মানতে হবে। ওটা অবশ্য চালু হবে 1 জানুয়ারি 2024 থেকে কার্যকর হবে। ওকে, তো যে সমস্ত ব্যক্তি ব্যাংক হোল্ডার আছেন বা ব্যাংক যারা অবশ্যই করছেন, তাদের অবশ্যই এই জিনিসটা অবশ্যই মানতে হবে। নেক্সট পয়েন্ট হচ্ছে ডিম্যাট অ্যাকাউন্ট। নেক্সট পয়েন্ট হচ্ছে ডিম্যাট অ্যাকাউন্ট। যারা ডিম্যাট অ্যাকাউন্ট করেছেন, যারা শেয়ার বাজারে ইনভেস্ট করছেন, সে সমস্ত রিলেটেড ইনকোয়ারি অবশ্যই Security and Exchange Board of India SEBI 31 December 2023 একটি ডিম্যাট অ্যাকাউন্ট নমিনি যুক্ত করার শেষ তারিখ হিসেবে দিয়েছে। যারা নমিনি অবশ্য অ্যাটাচ করেনি ডিম্যাট অ্যাকাউন্টে, 31শে ডিসেম্বর 2023 অবধি লাস্ট ডেট, ওরা নমিনি অবশ্যই অ্যাটাচমেন্ট করে নেবেন। ওকে, আজকে 30 তারিখ, কালকে 31 তারিখ, কাল লাস্ট ডেট ডিম্যাট অ্যাকাউন্টে নমিনি বসানোর জন্য। যেসব অ্যাকাউন্ট হোল্ডার নমিনি যোগ করেননি, তাদের অ্যাকাউন্ট 1 জানুয়ারি 2023 থেকে ফ্রিজ করা হতে পারে। যাদের ডিম্যাট অ্যাকাউন্টে নমিনিকে অ্যাড করেননি, ওদের কিন্তু অ্যাকাউন্ট ফ্রিজ মতলব বন্ধ হয়ে যেতে পারে। 1 জানুয়ারি 2024 থেকে অ্যাকাউন্ট ফ্রিজ করে দেবে, বন্ধ করে দেবে। ওতে অবশ্য কোনো রকম কারোবার করতে পারবেন না ডিম্যাট অ্যাকাউন্টে। ওকে, নেক্সট পয়েন্ট হচ্ছে বিমা প্রিমিয়াম খরচ ও আরও বাড়তে পারে। বিমা প্রিমিয়াম, বিমা মতো এলআইসি করেছেন, কারা অবশ্য কোথায় ইনভেস্ট করেছে, সেখানটায় খরচ কিন্তু অলরেডি বাড়তে পারে। ওকে, নতুন বছরে 2024 সালে বিমা প্রিমিয়ামের খরচ আরও বাড়তে পারে, তাই এই বিষয়ে সময় মতো পরিকল্পনা করুন। 2024-এ কিন্তু অলরেডি কিন্তু বিমার হার বাড়তে পারে। আর যারা অবশ্য প্রিমিয়াম দিচ্ছেন, ওকে, এলআইসিতে ইনভেস্ট করছেন, তো অবশ্যই বাড়তে পারে, কমতে পারে, ওইখানটা বিশাল বড় একটা আপডেট। নেক্সট পয়েন্ট হচ্ছে বিমানে ভ্রমণের খরচ বাড়বে। যারা অবশ্য প্লেনে যাতায়াত করছেন, ওদের কিন্তু খরচ বাড়তে যাচ্ছে প্লেনের টিকিট। নতুন বছরে বিমানের ভ্রমণ ব্যয়বহুল হওয়ার সম্ভাবনা রয়েছে। এয়ারলাইন টিকিটের ওপর কর 20% শতাংশ বৃদ্ধি হলে বলে আশা করা যাচ্ছে। ওকে, টিকিটের অবশ্য 20% কস্ট লাগবে অবশ্য টিকিটের উপরে, যারা অবশ্য বিদেশ যাচ্ছেন, ভ্রমণ করছেন প্লেনে। নেক্সট পয়েন্ট হচ্ছে কোল্ড ড্রিঙ্কস দামি হবে। যে কোনো কোম্পানি কোল্ড ড্রিঙ্কস খাচ্ছেন, ইউজ করছেন, তো অবশ্যই ওটা দামি হবে। নতুন বছরে কোল্ড ড্রিঙ্কস, ফলের রস এবং প্ল্যান্ট ভিত্তিক দুধের ওপর কর বাড়বে। এই পণ্যগুলির দাম আরও বেশি হওয়ার সম্ভাবনা রয়েছে।
2024 1জানুয়ারি থেকে অলরেডি কিন্তু কোল্ড ড্রিঙ্কসের দাম অবশ্যই বাড়তে পারে। যে কোনো কোম্পানির কোল্ড ড্রিঙ্কস, ফলের রস এবং প্ল্যান্ট ভিত্তিক দুধের ওপর কর বাড়বে, পণ্যগুলির দামও বেশি হওয়ার সম্ভাবনা রয়েছে। ওকে, 2024 থেকে এ সমস্ত জিনিস কিন্তু অবশ্যই লাগু হবে, তো অবশ্যই ফলো করবেন। যদি অবশ্য আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তো প্লিজ চ্যানেলটাকে আবার সাবস্ক্রাইব করে রাখবেন, আর পারলে সব বন্ধু বান্ধবদের এই রিপোর্টটা শেয়ার করে দেবেন। ওকে, তো অবশ্যই আপনি আপডেট পাচ্ছেন, আপনারও বন্ধু বান্ধব রিলেশনস ওরাও আপডেট পাবে। ওকে, তো অবশ্যই বেস্ট আপডেট ফর কেন্দ্র সরকার, তো অবশ্যই ফলো করবেন। তো সো thank you.
যে প্রসেস অবশ্য, যে পদ্ধতি অবশ্য আমি আপনাদের জানকারি দিলাম, অবশ্যই কিন্তু ফলো করবেন। যে নতুন রুলস আর রেগুলেশনস কিন্তু গভর্নমেন্ট থেকে নিয়ে এসছে, ওগুলো কিন্তু আপনাদের সবাইকে অবশ্যই ফলো করবেন। যদি অবশ্যই আমার চ্যানেল নতুন হয়ে থাকে তো প্লিজ চ্যানেলটাকে একবার ফলো করে ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এরকম টিপস আর ট্রিক্সের জানকারি এই চ্যানেলে নিয়ে আসি। Okay, so thank you, so thank you. Joy Hind, Vande Mataram.